গত ১৭ বছরে কিভাবে নিঃস্ব করা হয়েছে, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে দুমড়ে মুচড়ে নষ্ট করা হয়েছে, তার হিসাব যদি দিতে যাই দিনের পর দিন চলে যাবে। সেই হিসাবে আমি যাব না, আমরা সামনের দিকে তাকাতে চাই। এবং আজকে যে যোগ্য শিক্ষকবৃন্দ যাদের সাথে কয়েকজনের সঙ্গে আলাপ হলো, আজকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরাও এসছেন, তাদের এখানে to support and to provide their insight and to celebrate with you, যে এই যে সেলিব্রেশনে তোমরা আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছ। আমরা মনে করি this is certain, it is, এটা খালি নোয়াখালী এই বিশ্ববিদ্যালয়ের এটা সেলিব্রেশন না, এটা পুরো সকলেরই এটা একটা সেলিব্রেশনের বিষয়। এবং মেধাকে যদি আমরা নার্চার করতে পারি, মেধাকে যদি আমরা লালন করতে পারি এবং তাকে যদি স্বীকৃতি দিতে পারি, এই নতুন বাংলাদেশের যে সামনের দিকে যে যাত্রা, সেই যাত্রাকে কেউ ঠেকাতে পারবে না। আমি মনে করি, আমি সবসময় যেটা বলি, আমাদের যে শিক্ষার ক্ষেত্রে একটা বড় আমাদের সকলের এনগেজ হতে হবে এবং সকল যে অংশীদার, কেবল রাষ্ট্র না, প্রাইভেট সেক্টরের এখানে ভূমিকা রয়েছে, এখানে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশে এখানে ভূমিকা রয়েছে এবং তারা যেন শিক্ষার গুণগত মানের উপরে তারা যেন জোর দেন এবং যারা শিক্ষার্থী তাদের সুযোগ সুবিধার উপরে যে তারা যেন একটু সকলে মিলে এগিয়ে আসেন, তাহলেই আমরা আমাদের সেই যে বৃহত্তর যে গোল, বাংলাদেশের যে নতুন বাংলাদেশ যে গড়ার গোল, এই যে বৈশ্বিক যে নানামুখী চ্যালেঞ্জ যেগুলো আমাদেরকে ফেস করতে হচ্ছে, একদিকে ইউক্রেন ওয়ার ছিল, এখন আবার মধ্যপ্রাচ্যে এখন আমরা সেখানে আরেক যুদ্ধ সেখানে শুরু হয়েছে, নানান রকমের সংকটের মধ্যে রয়েছে। এই ধরনের একটা অস্থির বিশ্বে আমাদের অবশ্যই তারপরেও আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং এক্ষেত্রে শিক্ষার কিন্তু কোনো বিকল্প নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।